মুরগির ঝোল খাইতে খাইতে একদমই বিরক্ত হয়ে গেছি, তাই কিনতে আসছি তান্দুরি মশলা। এই শানের তান্দুরি মশলা দিয়ে তান্দুরি বানাইলে কিন্তু অনেক মজা লাগে। আর আর আমরা সব সময় তান্দুরি বানানোর জন্য শান তান্দুরি মশলাটা ইউজ করি।
আর
এই যে দেখতেছেন ডিম, কোয়েল পাখির ডিম আর হাঁসের ডিম দেখলে তো আমি একদমই লোভ সামলাতে পারি না, আমার কিনতেই হবে। বাজারে যাওয়া মানে ডিম কিনে নিয়ে আসা।
আর
এই যে আলু চপ দেখতেছেন, এই আলু চপটা আমার আম্মু কিনে দিয়েছে ঘুষ হিসেবে আমাকে, কারণ আমি তার সাথে বাজারে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে লক্ষ্মী ঘরের লক্ষ্মী মেয়ের গল্প শোনাবো।
লক্ষ্মী
ঘরের লক্ষ্মী মেয়ে আর কেউ না, সেটা হচ্ছে আমি।
সবাই
সবাই এই কথা স্বীকার করলেও আমার আম্মু কিন্তু এই কথা মোটেই স্বীকার করে না, কি আর করা। তারপর নিজের ঢোল নিজেই পিটাই, কারণ অন্যকে ঢোল পিটাইতে বিয়ে দিলে আবার ভেঙে ফেলবে। তো আম্মু কয়দিন ধরে অনেক দাঁতের প্রবলেম হচ্ছিল, তাই আম্মুকে নিয়ে চলে গিয়েছিলাম দাঁতের ডাক্তারের কাছে। ডাক্তার দেখানোর পরে আমরা বাজারে চলে গিয়েছিলাম বাজার করার জন্য।
তো
সব দায়িত্ব আমাকেই পালন করতে হয়, কারণ আমি লক্ষ্মী ঘরের লক্ষ্মী মেয়ের জন্য।
তো
বাজারে গিয়ে দেখলাম যেমন কাঁচা আম সেরকম পাকা আমও উঠেছে, সাথে জামরুলও ছিল। তো জামরুল কিনে নিলাম আমার আরেক মায়ের জন্য। তো আজকে বাজারে গিয়ে দেখলাম বাজারটা খুব ফাঁকা ফাঁকা, লোকজন খুবই কম ছিল, তাই আমি ক্যামেরা বার করে ভিডিও করা শুরু করে দিলাম।
আর
আর সবজির দামও খুব কম কম ছিল, যেমন আমরা পটল কিনেছি চল্লিশ টাকা কেজি, ছিল তিরিশ টাকা কেজি, আর একটা লাউ নিয়ে আসছিলাম দশ টাকা করে।
ঢেঁড়স করে
বাজারে গেলে আমি সবসময় নিজে ব্যাগ ক্যারি করি, কখনই আমার মাকে ব্যাগ ক্যারি করতে দেই না। এটা আমি আমার দায়িত্ব জ্ঞান থেকেই করি। মা বাবা ছোটবেলা থেকে দেখে আসছে আমাদের জন্য অনেক অনেক কষ্ট করে, আর আজকে বড় হয়ে তাদের ব্যাগটা যদি নিজের হাতে নিয়ে হাঁটতে না পারি তাহলে কেমন সন্তান হইলাম আমরা। আর দশ টাকা দিয়ে আমরা পাঁচটা লেবু নিয়ে আসছিলাম, আর ওই মরিচের ভাগাগুলো ছিল দশ টাকা করে। তোমরা ভাবতেছো এগুলো জানানোর কি হলো? আমি মাঝে মাঝে অ্যাকচুয়ালি বাজারে যাই আর তখন দেখি যে খুব চড়া দামে সবজি বিক্রি করা হয়। তো আজকে কম দামে সবজি পেয়ে আমি এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই পাশটা ছিল শুটকি, লটকা শুটকি দেখলে আমার খেতে মন চায়। সেটা যদি পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভুনা করা হয় তাহলে অনেক অনেক মজা লাগে।
তো
তোমরা কে কে আছো আমার মতো যারা লটকা শুটকি ভুনা পছন্দ করো অবশ্যই কমেন্টস বক্সে জানাবে।
করো বে
যারা আসলে বনশ্রীতে থাকো, আসলে বনশ্রী সবকিছু অনেক চড়া দামে বিক্রি করা হয়, তারা কিন্তু সিপাহীবাগ বাজারে এসে কিনতে পারো। আর এটা হচ্ছে সেই পাইকারি দোকান যেখান থেকে আমরা সবসময় কেনাকাটা করি।
সাপ
সাপ্তাহিক বাজার করার জন্য একটা সুবিধাজনক বাজার। এই বাজারে কিন্তু তোমরা সবকিছু কম দামে পেয়ে যাবে।
তো
বাজার থেকে বের হয়ে দেখি ভাজা পোড়ার দোকান, আর আম্মু আমাকে খুশি হয়ে কিছু পেঁয়াজ ও আলু চপ কিনে দিল। মাকে কোনো হেল্প করে শান্তি দিতে পারলে নিজের মনটাও অনেক ভালো হয়ে যায়।
যায়।
গাইস তোমাদেরকে বলি, মা বাবাকে সবসময় করার চেষ্টা করবে, কারণ মা বাবা তো সবসময় থাকবে না, যতদিন আমাদের পাশে থাকবে তাদেরকে আমাদের করা উচিত, তাদের জন্য সবকিছু করা উচিত। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি ঝগড়া শুরু হয়ে গিয়েছে। দোয়া করতেছিলাম যাতে মারামারি না লাগে, কারণ এতটুকু রাস্তায় যদি আবার জ্যামে বসে থাকতে হয় আসলেই খারাপ। এই যে আমার পেঁয়াজ ও আলু চপ, চলো গাইস তোমাদেরকে নিয়ে খাই, আর বাকিগুলো আমি খেয়ে ফেলেছি।
লাগে।
তো thanks for watching, tata.